নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ কোনোভাবেই কিন্তু আপনারা কলমি শাকের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র থাকছে জ্যেষ্ঠা নক্ষত্র। দেখুন, জ্যেষ্ঠা নক্ষত্র চলাকালীন যদি আপনারা শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার এবং রাহুকাল থাকবে ছটা সাতচল্লিশ থেকে আটটা পঁচিশ পর্যন্ত। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা ফায়দাদার হবে। শুভ সময় থাকবে পাঁচটা আট থেকে ছটা সাতচল্লিশ এবং আটটা পঁচিশ থেকে দশটা চার। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন, আর্থিক হানি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় রাখার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা তিন। বৃষ রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হতে থাকবে, কর্মের চাপ কমবে এবং পরিবারে কোনো খুশি বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি। দেখুন, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হতে দেখা যেতে পারে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতেও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি। দেখুন, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলতেও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই সময়কালে মানসিক চিন্তা দূর হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মে কোনো বিশেষ সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি। আর্থিক স্থিতি এই সময়কালে মজবুত হতে দেখা যেতে পারে। গাড়ি ক্রয় করতে হতে দেখা যেতে পারে এই সময়কালে, কোনো ছোট যাত্রা হতে পারে, তবে সাবধানতা অবলম্বন করুন যাত্রার ক্ষেত্রে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা চার। তুলা রাশি। মানসিক চিন্তা দূর হবে, কর্মক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। আর্থিক সমস্যার সমাধান হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ।
বৃশ্চিক রাশি, দেখুন থেমে থাকা কাজ শেষ হতে দেখা যাবে, একটু প্রয়াস করুন, চেষ্টা করুন, সম্পত্তি লাভ হতে দেখতে পাবেন। কর্মের বিষয়ে যে সাফল্য, তাই সেই সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। ধনুরাশি, দেখুন চোট যাওয়া টাকা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু প্রয়াস করুন। এই সময়কালে সন্তানের ওপর বিশেষ খেয়াল রাখুন। অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাবে। এই সময়কালে দূরযাত্রার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাও কিন্তু একই সাথে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল এবং শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখা যাবে, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। এই সময়কালে প্রেম সম্পর্কের কোনো সূচনা হতেও দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।